প্রিয় বন্ধু, আপনার জীবন কি আজ হতাশা, দুশ্চিন্তা আর অপ্রাপ্তির মেঘে ঢাকা? আপনি কি বিশ্বাস করেন আপনার জীবনে আরও অনেক কিছু পাওয়ার আছে, কিন্তু তা ধরা ছোঁয়ার বাইরে? যদি এমনটা হয়, তবে আজ আপনার জীবনের সব উত্তর পাওয়ার দিন। এই ভিডিওটি শুধুমাত্র একটি প্রার্থনা নয়, এটি আপনার আত্মার গভীরতম আকাঙ্ক্ষার প্রতিধ্বনি, আপনার অদম্য বিশ্বাসের শক্তি। এটি সেই গোপন চাবি যা আপনার জীবনের প্রতিটি বন্ধ দরজাকে খুলে দেবে। শুধু একবার আমার সাথে মন খুলে প্রার্থনা করুন, অনুভব করুন এই শব্দগুলোর অলৌকিক শক্তি। আমি নিশ্চিত আপনার জীবনে অভাবের স্থান থাকবে না, শুধু থাকবে অসীম প্রাচুর্য আর শান্তি। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই জীবনে সুখ, শান্তি এবং প্রাচুর্য চাই, কিন্তু কখনো কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের ভালো থাকা থেকে দূরে রাখছে। আমরা হয়তো বুঝতে পারি না কিভাবে এই বাধা অতিক্রম করা যায়। কিন্তু জানেন কি, একটি শক্তিশালী মন থেকে করা প্রার্থনা আপনার জীবনের সব প্রতিবন্ধকতা দূর করতে পারে। এটি শুধু কিছু শব্দ নয়, এটি আপনার হৃদয়ের একান্ত আকুতি, আপনার অটুট বিশ্বাস এবং আপনার অদম্য আশার প্রতিফলন। আসুন আমার সাথে এই পবিত্র এবং শক্তিশালী প্রার্থনায় অংশগ্রহণ করুন। হে সর্বশক্তিমান পিতা, জীবিত ঈশ্বর, তোমার পবিত্র নামে আমি আজ তোমার সামনে নত জানো। তোমার অনন্ত মহিমা, অপার প্রেম, অসীম দয়া ও করুণার জন্য আমি তোমার প্রশংসা করি। তুমি আমার আশ্রয়, আমার শক্তি, আমার সকল আশার উৎস। তোমার অপার মহিমা ও শক্তির কাছে আমি নিজেকে পূর্ণরূপে সমর্পণ করছি। প্রভু, আমি তোমার কাছে আমার জীবনের সমস্ত অভাব, কষ্ট, দুশ্চিন্তা, ভয় এবং হতাশা নিয়ে এসেছি। আমার জীবনকে, আমার স্বপ্নগুলোকে, আমার ভবিষ্যৎকে তোমার পবিত্র হাতে তুলে দিচ্ছি। আমি বিশ্বাস করি তুমি আমার সকল প্রয়োজন পূরণ করতে সক্ষম। তোমার কাছে কিছুই অসম্ভব নয়। আমি জানি আমার জীবনের জন্য তোমার পরিকল্পনা সবসময় সেরা, সবসময় কল্যাণকর।
হে প্রভু, আমার মনে যে ভয়, সন্দেহ, অবিশ্বাস আর হতাশার কালো মেঘ বাসা বেঁধেছে, আজ আমি তোমার অসীম শক্তিতে সেগুলোকে চিরতরে দূর করছি। আমাকে তোমার শক্তি দাও, যেন আমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহস ও বিশ্বাসের সাথে মোকাবিলা করতে পারি। আমার বিশ্বাসকে আরও দৃঢ় করো হে প্রভু, যেন আমি কখনোই পথভ্রষ্ট না হই। আমার হৃদয়ে তোমার শান্তি বর্ষণ করো, যা সব বোঝাপড়ার ঊর্ধ্বে। আমার আত্মাকে তোমার অনন্ত প্রেম দিয়ে আলোকিত করো, যেন আমার জীবন প্রেমময় হয়। আমার মনকে তোমার ঐশ্বরিক জ্ঞান দিয়ে সমৃদ্ধ করো, যেন আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি, যেন আমি তোমার পবিত্র ইচ্ছানুযায়ী জীবনযাপন করতে পারি, তোমার পথে অবিচল থাকি।
আমি প্রার্থনা করি আমার জীবনে যেন কোনো অভাব না থাকে, শারীরিক, মানসিক বা আত্মিক কোনো অভাব। আমাকে তোমার আশীর্বাদ দিয়ে পূর্ণ করো হে সদাপ্রভু, যেন আমার জীবন প্রাচুর্য ভরে ওঠে। আমার পরিবারকে রক্ষা করো, তাদের সুস্থ রাখো, তাদের সব বিপদ থেকে বাঁচাও। আমাদের প্রয়োজনীয় সব কিছু তুমি আমাদের দেবে, আমাদের সকল চাহিদা পূরণ করবে, এই আমার দৃঢ় বিশ্বাস। আমি প্রার্থনা করি আমার প্রতিটি কর্মে যেন সফলতা আসে, আমার প্রতিটি প্রচেষ্টা যেন ফলপ্রসূ হয়। আমার প্রতিটি পদক্ষেপকে তুমি সঠিক পথে পরিচালিত করো হে পরম পথ প্রদর্শক। আমাকে সৎ পথে চলতে সাহায্য করো, সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে শক্তি দাও, যেন আমি তোমার দেখানো পথে চলতে পারি এবং তোমার মহিমা প্রকাশ করতে পারি। আমি ক্ষমা চাই আমার সমস্ত ভুল, ত্রুটি, পাপ এবং দুর্বলতার জন্য। হে পিতা, আমাকে ক্ষমা করো, তোমার অসীম করুণা দিয়ে আমাকে শুদ্ধ করো এবং আমাকে শক্তি দাও যেন আমি অন্যদের ক্ষমা করতে পারি যারা আমাকে আঘাত করেছে। আমার হৃদয়ে যেন কোনো বিদ্বেষ, রাগ বা তিক্ততা না থাকে, শুধু প্রেম ও ক্ষমা থাকে। তোমার অপার অনুগ্রহে আমার জীবনে সর্বপ্রকার প্রাচুর্য আসুক, শুধু আর্থিক প্রাচুর্য নয়, প্রেমের প্রাচুর্য, শান্তির প্রাচুর্য, আনন্দের প্রাচুর্য, সুস্বাস্থ্যের প্রাচুর্য, জ্ঞানের প্রাচুর্য এবং আত্মিক সমৃদ্ধির প্রাচুর্য আসুক।
আমার জীবন যেন তোমার মহিমার উজ্জ্বল প্রকাশ হয়, যেন আমি অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারি। আমি আমার চারপাশে যারা অভাবী, যারা অসুস্থ, যারা কষ্টে আছে, তাদের জন্য প্রার্থনা করি। তুমি তাদের প্রতি তোমার করুণার দৃষ্টি দাও, তাদের কষ্ট লাঘব করো। আমাদের সবাইকে পরস্পরের প্রতি সহানুভূতিশীল, দয়ালু এবং প্রেমময় হতে সাহায্য করো, যেন আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, একে অপরের বোঝা হালকা করতে পারি।
হে প্রভু, আমি বিশ্বাস করি এই প্রার্থনা আমার জীবনকে আমূল বদলে দেবে। আমি বিশ্বাস করি তোমার অসীম শক্তি আমার সকল সৎ ইচ্ছাকে পূর্ণ করবে। আমার জীবনে তুমি নতুন দিগন্ত উন্মোচন করবে, নতুন সুযোগ সৃষ্টি করবে। আমার জীবনকে তুমি অফুরন্ত আশীর্বাদে পূর্ণ করবে, যা আমি কল্পনাও করতে পারিনি। আমি কৃতজ্ঞ তোমার প্রতিটি আশীর্বাদের জন্য, যা তুমি আমাকে প্রতিদিন দাও। আমি কৃতজ্ঞ তোমার অনন্ত প্রেমের জন্য, যা আমাকে ঘিরে রাখে সব সময়। আমি কৃতজ্ঞ তোমার করুণার জন্য, যা আমার প্রতিদিনের সঙ্গী। তোমার মহিমা চিরকাল প্রকাশিত হোক, তোমার নাম চিরকাল প্রশংসিত হোক। আমি এই সকল প্রার্থনা করি আমার ত্রাণকর্তা, আমার প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে। আমিন।
প্রিয় বন্ধুরা, এই প্রার্থনাটি শুধু কিছু শব্দের সমষ্টি নয়, এটি আপনার হৃদয়ের গভীরতম বিশ্বাস এবং আপনার আত্মার একান্ত আকুতি। আপনি যখন এই প্রার্থনাটি প্রতিদিন মন থেকে করবেন, তখন আপনার চারপাশে এক অভাবনীয় ইতিবাচক শক্তি কাজ করতে শুরু করবে। আপনার বিশ্বাস আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আপনার প্রতিটি দিন নতুন আশা, নতুন উদ্যম আর নতুন সম্ভাবনায় ভরে উঠবে। আপনি অনুভব করবেন এক অপার্থিব শান্তি, যা আপনার সমস্ত দুশ্চিন্তা, ভয় এবং উদ্বেগ দূর করে দেবে। মনে রাখবেন, ঈশ্বর আমাদের জন্য সব সময় মঙ্গল চান। আমাদের শুধু তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তার পরিকল্পনায় আস্থা রাখতে হবে। এই প্রার্থনা আপনাকে সেই অটুট বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করবে। এটি আপনার মনকে শান্ত করবে, আপনার আত্মাকে শুদ্ধ করবে এবং আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনার জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন, এই প্রার্থনা আপনাকে শক্তি যোগাবে। এটি আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একা নন, ঈশ্বর সবসময় আপনার পাশে আছেন। আপনার জীবনে অভাবের কোনো স্থান নেই, যদি আপনি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন এবং তার পথে চলেন।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে যখন আপনার মন শান্ত থাকে, তখন এই প্রার্থনাটি মন দিয়ে করুন। দেখুন আপনার জীবন কিভাবে ধাপে ধাপে উন্নতির শিখরে পৌঁছে যায়। প্রতিটি দিন আপনার জন্য নতুন আশীর্বাদ আর সুযোগ নিয়ে আসবে। আপনারা এই শক্তিশালী প্রার্থনাটি আপনার প্রিয়জনদের সাথে, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, যারা হয়তো এই মুহূর্তে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন অথবা জীবনে শান্তি ও প্রাচুর্য খুঁজছেন। আপনার একটি ছোট্ট শেয়ার হয়তো তাদের জীবনে নতুন আলোর দিশা দেখাতে পারে, তাদের হতাশাকে আশায় রূপান্তরিত করতে।